আমরা আজকে দেখব যে কিভাবে আপনি আপনার ইনকাম ট্যাক্স ই-রিটার্নের মধ্যে আপনি আপনার যে অ্যাসেট রয়েছে, আপনার যে সম্পদ রয়েছে, বিশেষ করে immovable property যেগুলো রয়েছে, জায়গা জমির সম্পদ, সেগুলো আপনারা কিভাবে দেখাবেন।
ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো শুরুতে আমরা এই অ্যাসেসমেন্টের ঘর আসবে, সেখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আপনার ট্যাক্সেবল ইনকাম থাকুক বা না থাকুক, আপনাকে এটি অবশ্যই পূরণ করে আসতে হবে। দেন সামনে আপনি যদি যান, যাওয়ার পরে আপনি এখানে কিছু ঘর পাবেন, ইন অ্যাসেসমেন্ট, ইনকাম, এক্সপেন্ডিচার। এক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস। এই অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস ঘরে আপনি যখন যাবেন, এখানে যাওয়ার পর আপনার জন্য আপনার যে প্রথমে একটু অনেকগুলো অপশন আসবে, সেখানে আপনার বিজনেস ক্যাপিটাল থাকবে, নন প্রপার্টি থাকবে, আপনার এখানে ফাইন্যান্সিয়াল অ্যাসেট, অনেকগুলো মেইন হেডিংস থাকবে। সেখান থেকে আপনাকে এই নন Agricultural যে প্রপার্টি, এই ঘরে এখানে ক্লিক করা লাগবে। আপনি যদি এটি ক্লিক না করেন, তাহলে পরবর্তীতে আপনি নন এগ্রিকালচার প্রপার্টির যে ঘর দেখানোর যে ঘরগুলো থাকবে, হেডিংসগুলো, সেগুলো কিন্তু আপনার এখানে আর আসবে না। তো এই ক্ষেত্রে এটি আপনাকে সাবধান থাকতে হবে। তো আমরা এখানে নন Agricultural Property এই ঘরটি হচ্ছে আমরা এখানে ক্লিক করে দিব। আর আপনি যখন নন এগ্রিকালচার প্রপার্টি ক্লিক করবেন, আপনাকে এখানে নন এগ্রিকালচার প্রপার্টির জন্য একটি ঘর শো করবে, আবার advance made for non agriculture property, মানে আপনি এগ্রিকালচার প্রপার্টি এখনো ক্রয় করেননি, তার আগে আপনি অ্যাডভান্স দিয়ে দিয়েছেন, তার জন্য একটি ঘর থাকবে। তো যেহেতু আমরা দেখাচ্ছি যেগুলো ক্রয় করে ফেলেছি সেগুলো দেখাতে চাচ্ছি, সেহেতু আমরা এখানে নন এগ্রিকালচার প্রপার্টি ঘরটায় ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে এখানে দেখানোর জন্য অনেকগুলো অপশন আসবে। যেহেতু আমি কিছু দেখিয়ে ফেলেছি, আমি একটি অ্যাড করা আপনাকে শিখাই। আমরা এখানে অ্যাড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এখানে যে ঠিকানাটি রয়েছে, আমি ঠিকানাটি হচ্ছে লিখে দিচ্ছি। তো আপনার যেই লোকেশনে আপনার সম্পত্তি রয়েছে, দলিল থেকে সম্পত্তি আপনি দেখে নেবেন, সম্পত্তির ঠিকানাটি দেখে নেবেন। দেওয়ার পরে ঠিকানাটি এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে টাইপ অফ অ্যাকুইজিশন থাকবে, আপনি কি এখানে কিনে নিয়েছেন, বাই ইনহেরিটেন্স পেয়েছেন, নাকি হেবা বা কারো থেকে উইল বা গিফটের মাধ্যমে আপনি পেয়েছেন, সেটা কিন্তু আপনাকে এখানে দেখানো লাগবে। তো আমরা যে সম্পত্তি দেখাতে চাচ্ছি সেটা আমি ক্রয় করিত, তো ক্রয়কৃত দেখালাম। এবার আপনাকে দেখাতে হবে যে এরিয়া অফ প্রপার্টি ঠিক কতখানি কতখানি এরিয়া আপনি ক্রয় করেছেন। আমরা এখানে ধরেন 5% আমরা দেখাতে চাচ্ছি। তো 5%, আপনি 5টা হচ্ছে আপনার এরিয়া, এখন শতাংশ আপনি কিভাবে দেখাবেন? এখানে করে আপনি ক্লিক করলে আপনার একর আসবে, ডেসিমেল আসবে, square per metre, square per feet. তো ডেসিমাল হচ্ছে আপনার সেই শতাংশ, আর স্কোয়ার ফিট বা স্কোয়ার মিটার সচরাচর দেখা যায় যে হচ্ছে আমাদের যে বাসা বাড়ি রয়েছে, সেই ফ্ল্যাট বাসা যেগুলো রয়েছে, আপনি যে ফ্ল্যাট বাসা একবার করতে চান, সেই ক্ষেত্রে আপনি হয়তো স্কোয়ার ফিট বা স্কোয়ার মিটার আপনি ক্লিক করতে পারেন। অন্যথা অনেকে বড় জায়গার জমির ক্ষেত্রে ডেসিমাল কিংবা একর ইউজ করে। তো যেহেতু আমরা 5% দেখাতে যাচ্ছিলাম, সেহেতু আমরা 5 ডেসিমালটা চুজ করব। এখন দেখা যাবে হচ্ছে আপনি ঠিক আপনার ইনকাম ইয়ার শুরুতে, অর্থাৎ আপনি যেহেতু 24-25-এর ক্ষেত্রে আপনি হচ্ছে এই ট্যাক্সি সাবমিট করছেন, তো 24 সালের শুরুতে আপনার এই বা আপনি যখন জমিটি ক্রয় করেছেন তখন জমির সম্পদ ঠিক কত ছিল, এবং এই ঘরটা কিন্তু আপনি অবশ্যই বসাবেন আপনার যে প্রপার্টি রয়েছে, এই প্রপার্টির সাথে যে হচ্ছে এখানে আপনি যদি দেখেন ক্লিক করলে description of all of your non agriculture tangible properties such as land, plot, apartment and other house properties. Values of property must be at their cost including legal, registration and other related expenses. অর্থাৎ আপনার এই জমি ক্রয় করার ক্ষেত্রে যে লিগাল এবং যেই হচ্ছে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে এক্সপেন্সগুলো রয়েছে সেগুলো সব সহযোগে আপনি অ্যাড করে আপনি এই ভ্যালুটি হচ্ছে আপনি এখানে দেখাবেন। তো আমি দেখাতে চাচ্ছি, ধরুন যে আমার জমিটি ক্রয় করতে আমার খরচ করতে হয়েছে মালিককে 12 লক্ষ টাকা, আর আমার রেজিস্ট্রেশন এবং আদার্স খরচ পড়েছে আরও 2 লাখ টাকা। তাহলে আমি দেখিয়ে দেবো হচ্ছে 14 লক্ষ টাকা। দেখানোর পরে ইনকাম ইয়ার শেষে, অর্থাৎ 25 সালের শেষে, বা আপনি যখন এই সাবমিটটি করছেন ইনকাম ট্যাক্সটি, ঠিক এই সময় এসে জমির ভ্যালুটি কত? তো অবশ্যই দেখা যাবে যে হয়তো জমির ভ্যালু হয়তো 50,000 টাকা বা 10,000 টাকা বৃদ্ধি পেয়েছে। আপনি সেই অনুপাতে আপনি সেই সম্পদের বৃদ্ধির হারটি আপনি এখানে দেখিয়ে দিবেন। দেখিয়ে দিলে আপনি যদি হচ্ছে এখানে সেভ অপশনে ক্লিক করেন, নিচে আমাদের এখানে সেভ ড্রাফট বা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশন রয়েছে। সেভ অ্যান্ড কন্টিনিউ যদি দেন তাহলে সেই ক্ষেত্রে এটি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাসেট হিসাবে সংযুক্ত হয়ে যাবে, টোটাল ইনকামে আপনার সংযুক্ত হয়ে যাবে। ধন্যবাদ।